প্রতিদিন গীতা পাঠ শুনলে মন শান্ত হয়, জীবনে সঠিক পথ দেখাতে সাহায্য করে, দুঃখ ভয় রাগ দূর হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কর্ম ও ভক্তির মাধ্যমে হৃদয়ের শক্তি, ঘরে শান্তি ও জীবনে আলো নিয়ে আসে। তাই প্রতিদিন আমাদের চ্যানেল থেকে দুটি শ্লোক সহ একটি পাঠ শুনুন।
রসোহমপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশী সূর্যায় প্রণবঃ সর্ববেদেষু শব্দঃ খে পৌরুষম নৃষু। হে কৌন্তেয়, জলের মধ্যে যে রস, আমি সেই রস। চন্দ্র ও সূর্যের মধ্যে যে দীপ্তি, আমি সেই দীপ্তি। সমস্ত বেদের মধ্যে যে প্রণব, আমি সেই প্রণব। আকাশে যে শব্দ এবং মানুষের মধ্যে যে পৌরুষ, আমি সেই। রস মানে আস্বাদ, স্নিগ্ধতা বা প্রাণবন্ত সত্তা। অহম মানে আমি, আপসু মানে জলের মধ্যে, কৌন্তেয় মানে হে কুন্তি পুত্র অর্জুন, প্রভা মানে দীপ্তি বা জ্যোতি, অস্মি মানে আমি আছি, আমি স্বরূপ, শশী মানে চন্দ্র, সূর্য ওহ মানে সূর্যের মধ্যে, প্রণব মানে ওঙ্কার ধ্বনি, সর্ববেদেষু মানে সমস্ত বেদের মধ্যে, শব্দ মানে নাদ বা ধ্বনি, খে মানে আকাশে, পৌরুষম মানে বীরত্ব, আত্মবল বা অন্তরের শক্তি, নৃষু মানে মানুষের মধ্যে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ পরম সত্যকে উপলব্ধির সহজ পথ দেখিয়ে দিচ্ছেন। তিনি বিমূর্ত তত্ত্বকে সাধারণ অভিজ্ঞতার সঙ্গে যুক্ত করে বোঝাচ্ছেন যে ঈশ্বর দূরে কোথাও নন, বরং আমাদের প্রত্যক্ষ অনুভবের মধ্যেই বিরাজমান। জল যখন তৃষ্ণা নিবারণ করে, তখন তার যে স্বাদ, স্নিগ্ধতা অনুভূত হয়, সেই রসই পরম সত্তার প্রকাশ। চন্দ্র সূর্যের আলো কেবল আলোক নয়, তা জীবনের ধারক শক্তি। তার দীপ্তিতে সেই একই পরম সত্যই প্রকাশিত। শ্রীকৃষ্ণ বলেন, সমস্ত বেদের অন্তঃসার যে প্রণব ধ্বনি, তাতেও তিনিই বিরাজমান। প্রণব কেবল ধ্বনি নয়, তা সৃষ্টির আদি স্পন্দন। এই স্পন্দনেই জগতের জন্ম ও স্থিতি। আবার আকাশে যে শব্দের বিস্তার সম্ভব, তার কারণও সেই পরম সত্তা। শব্দ ছাড়া জ্ঞান বিস্তার পায় না, আর শব্দের আশ্রয় আকাশ। এই সম্পর্কের মধ্যে ঈশ্বরের উপস্থিতি প্রকাশিত। মানুষের মধ্যে যে পৌরুষ, অর্থাৎ ন্যায়ের পক্ষে দাঁড়ানোর শক্তি, সাহস ও আত্মবল, সেটি ঈশ্বরের প্রকাশ। এই পৌরুষ কেবল বাহুবল নয়, বরং সত্যে অবিচল থাকার অন্তর শক্তি।
শ্রীকৃষ্ণ এখানে বোঝাচ্ছেন যে নৈতিক দৃঢ়তা ও ধর্ম রক্ষার সাহস তাঁর সেই শক্তির বিকাশ। এই শ্লোকটি ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে অবস্থিত, যেখানে শ্রীকৃষ্ণ নিজের সর্বব্যাপী স্বরূপকে বিভিন্ন দৃষ্টান্তের মাধ্যমে প্রকাশ করেছেন। পূর্ববর্তী শ্লোকে তিনি জগতের ভিত্তি হিসাবে নিজেকে ঘোষণা করছেন। এই শ্লোকে সেই ঘোষণাকে অভিজ্ঞতার স্তরে নামিয়ে আনছেন, যাতে অর্জুন ও সাধারণ মানুষ সহজেই উপলব্ধি করতে পারে। এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ অর্জুনকে শেখাচ্ছেন যে ঈশ্বরকে খুঁজতে হলে বন, পর্বত বা দূরের কোনো স্থানে যাওয়ার দরকার নেই। দৈনন্দিন জীবনের স্বাভাবিক অভিজ্ঞতার মধ্যেই ঈশ্বরের চিহ্ন ছড়িয়ে আছে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক থেকে আমরা শিখতে পারি যে ঈশ্বর উপলব্ধির জন্যে জটিল তত্ত্বে প্রবেশ করা সবসময় প্রয়োজন নয়। জীবনযাত্রা সাধারণ অনুভবে তাঁর উপস্থিতি ধরা দেয়। জল পান করে তৃপ্তি পাওয়া, সূর্যের আলোয় জীবন চক্র চলা, শব্দের মাধ্যমে জ্ঞান অর্জন, সব কিছুর মধ্যেই পরম সত্য বিরাজমান। আমরা আরও শিখতে পারি যে প্রকৃত পৌরুষ মানে কেবল শক্তি প্রদর্শন নয়, বরং ধর্ম, সত্য ও ন্যায়ের পক্ষে অবিচল থাকা। এই শক্তি মানুষের নিজের নয়, ঈশ্বর প্রদত্ত। এই বোধ এলে অহংকার ক্ষীণ হয় এবং কৃতজ্ঞতা জন্মায়। সবচেয়ে বড় শিক্ষা হলো, জগৎ ও ঈশ্বর আলাদা নয়। যিনি জগৎকে ধারণ করছেন, তিনি জগতের রস, আলো, শব্দ, শক্তি হয়ে প্রকাশিত। এই দৃষ্টিতে জীবন দেখলে ভক্তি স্বাভাবিক হয়ে ওঠে, প্রতিটি অভিজ্ঞতা সাধনার রূপ গ্রহণ করে। পুণ্য গন্ধ পৃথিব্যাং চ তেজশ্চাস্মি বিভাবসু জীবনম সর্বভূতেষু তপশ্চাস্মি তপস্বিষু। হে অর্জুন, পৃথিবীর মধ্যে যে পবিত্র গন্ধ, আমি সেই গন্ধ। অগ্নির মধ্যে যে তেজ, আমি সেই তেজ। সমস্ত জীবের মধ্যে যে জীবন শক্তি, আমি সেই জীবন। আর তপস্বীদের মধ্যে যে তপস্যা, আমি সেই তপস্যা। পুণ্য মানে পবিত্র, শুদ্ধ বা কল্যাণকর। গন্ধ মানে সুগন্ধ বা অনুভবযোগ্য সত্তা। পৃথিব্যাং মানে পৃথিবীতে, চ মানে এবং, তেজ মানে দীপ্তি, শক্তি বা জ্বালন ক্ষমতা, চ মানে এবং, অস্মি মানে আমি, বিভাবসৌ মানে অগ্নির মধ্যে, জীবনং মানে প্রাণ শক্তি বা জীবন শক্তি, সর্বভূতেষু মানে সমস্ত জীবের মধ্যে, তপ মানে সংযম সাধনা বা আত্মসংযমজনিত শক্তি, চ মানে এবং, অস্মি মানে আমি, তপস্বীষু মানে তপস্যায় রত সাধকদের মধ্যে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ তাঁর সর্বব্যাপী উপস্থিতিকে আরও সূক্ষ্ম ও অনুভবযোগ্য রূপে প্রকাশ করছেন। তিনি দেখাচ্ছেন যে ঈশ্বর কেবল আকাশে বা অদৃশ্য তত্ত্বে সীমাবদ্ধ নন, বরং জগতের প্রতিটি গুণ ও শক্তির মধ্যেই তিনি সক্রিয়ভাবে বিরাজমান। পৃথিবীর গন্ধ আমাদের ইন্দ্রিয়কে সরাসরি স্পর্শ করে। সেই গন্ধ যদি পবিত্র ও প্রাণদায়ক হয়, তর পরম সত্তার প্রকাশ। এই গন্ধের মধ্যেই পৃথিবীর উর্বরতা, জীবনের সম্ভাবনা নিহিত। অগ্নির তেজ কেবল আলো বা তাপ নয়, তা রূপান্তরের শক্তি। কাঁচা খাদ্যকে পরিপক্ক করা, অহংকার দূর করা, অশুদ্ধকে দগ্ধ করা, এই সব কাজ অগ্নির তেজের দ্বারা সম্পন্ন হয়। শ্রীকৃষ্ণ বলেন, এই তেজ তাঁরই স্বরূপ, অর্থাৎ পরিবর্তন ও শুদ্ধিকরণের শক্তির মধ্যেও ঈশ্বর বিরাজমান। এরপর তিনি জীবনের মূল রহস্য প্রকাশ করেন। সমস্ত জীবের মধ্যে যে জীবন শক্তি প্রবাহিত হচ্ছে, সেই শক্তি কোনো জড় উপাদান নয়, তা পরা প্রকৃতির প্রকাশ। এই জীবনী শক্তি থাকলেই দেহ সচল, মন কার্যক্ষম এবং বুদ্ধি সক্রিয় থাকে। এই শক্তি লুপ্ত হলে দেহ নিস্তেজ হয়ে যায়। তাই জীবন নিজেই ঈশ্বরের প্রকাশ। সব শেষে তপস্যার কথা বলা হয়েছে। তপস্যা মানে কেবল দেহ কষ্ট নয়, বরং ইন্দ্রিয় সংযম, মনোনিয়ন্ত্রণ এবং আত্মশুদ্ধি। যারা তপস্যায় রত, তাদের যে অন্তর্বল ও স্থিরতা দেখা যায়, সেটি ব্যক্তিগত কৃতিত্ব নয়। শ্রীকৃষ্ণ বলেন, সেই তপস্যা শক্তিও তাঁরই প্রকাশ। এর দ্বারা বোঝানো হয় যে সাধকের শক্তির উৎস পরম সত্তা। এই শ্লোকটি ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে অবস্থিত, যেখানে শ্রীকৃষ্ণ ক্রমান্বয়ে নিজের বিভূতি স্বরূপ প্রকাশ করছেন। পূর্ববর্তী শ্লোকগুলিতে তিনি জল, আলো, শব্দ ও পৌরুষের মধ্যে নিজের উপস্থিতি দেখিয়েছেন। এই শ্লোকে তিনি অগ্নি, পৃথিবী, জীবন ও তপস্যার মধ্যে সেই একই সত্যকে প্রতিষ্ঠা করছেন।
এই প্রসঙ্গে অর্জুনকে শেখানো হচ্ছে যে ঈশ্বরকে উপলব্ধি করতে হলে জগৎকে অস্বীকার করার প্রয়োজন নেই, বরং জগতের গুণ ও শক্তির মধ্যে তাকে শিখতে হবে। এই উপলব্ধি ভক্তিকে গভীর করে। কি শিখতে পারি এই শ্লোক থেকে? এই শ্লোক আমাদের শিক্ষা দেয় যে প্রকৃতির প্রতিটি পবিত্র গুণের মধ্যে ঈশ্বরের উপলব্ধি আছে। পৃথিবীর সুগন্ধ আমাদের কেবল ইন্দ্রিয় সুখ দেয় না, তা ঈশ্বরের কল্যাণময় শক্তির স্মারক। অগ্নির তেজ আমাদের মনে করিয়ে দেয় শুদ্ধি ও রূপান্তর জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। আমরা আরও শিখতে পারি, জীবন নিজে কোনো আকস্মিক ঘটনা নয়, প্রতিটি জীবের মধ্যে যে প্রাণ শক্তি কাজ করছে তা পরম সত্যেরই প্রকাশ। এই উপলব্ধি এলে জীবনের প্রতি শ্রদ্ধা জন্মায় এবং হিংসা লোপ পায়। সবচেয়ে গভীর শিক্ষা হলো, তপস্যা ব্যক্তিগত অহংকারের বিষয় নয়, সাধকের সংযম, ধৈর্য ও স্থিরতা ঈশ্বর প্রদত্ত শক্তির ফল। এই বোধ থাকলে সাধনা বিনয়ী হয় এবং সেই সাধনা মুক্তির পথে নিয়ে যায়।
আমাদের চ্যানেলের গীতা পাঠ কেমন হয়েছে, ব্যাখ্যা কেমন হয়েছে, আপনার কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং প্রতিনিয়ত গীতা পাঠ শোনার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিও।